বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, এখন আজকের বিষয় হইল প্রধানমন্ত্রী নিয়ে কিছু কথা বলতে হয়। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দৃষ্টি আকর্ষণ করি, আর আপনি তো সর্বদিক দিয়া এখন মা, আপনি আমার মায়ের বয়স, মায়ের মতো, আপনি আমার মায়ের বয়স, সে বুঝছেন। এখন আপনি যে যদি এইরকম করিয়ে তখন তাহলে আমরা কি, আমরা ছেলেরা যাইব কোথায়? হুম, আপনারা তো আর কেউ জোর করি, আপনারা কেউ জোর করি প্রধানমন্ত্রী বানাইছে না। আপনি আপনার শখেই বনতে আছেন। আপনি আজকে পনেরো বছর তাই হইতেছে, এখন বিশ বছর ঘুরাও করবেন। হ্যাঁ, আপনার সর্বোচ্চ প্রধানমন্ত্রী হিসাবে সর্বোচ্চ সুবিধা আপনি বুক করতেছেন, আপনার মন্ত্রীরা সর্বোচ্চ বুক বুক করতেছে। তো মন্ত্রী আপনি বানাইছেন আপনার ইচ্ছা মতো, আপনি আপনার ইচ্ছা মতো হইতেছেন। আপনার কেউ জনগণে দরিয়া কইছিল না আপনি বনতে হইতো, বনতে হইব, বনতে হইব? হ্যাঁ, আপনার শখে আপনি বলতেছেন, বনিয়া আবার আপনি আবার দোষারোপ করতেছেন, এন এন তেন তেন এই এই। হ্যাঁ, এটা গণতন্ত্র, এইটা গণতন্ত্র ভাষা নয়। গণতন্ত্র ভাষা আপনি কৃতজ্ঞ হইতে হইব, জনগণের কৃতজ্ঞ হইতে হইব, আপনি জনগণের কাছে কাইন্ড হইতে হইব আপনি। এটা আপনি শিখিয়ে বারিস্টার সুমনের কাছে কি শিখিয়ে, বারিস্টার সুমন সুমন জনগণের জনগণের দরজা দরজা যায়, জনগণের ফাঁসে যায়, জনগণের ফাঁসে যাইয়া জনগণের কাছে মাপ চায় যে আমি তোমরার জন্য এইটা করতে পারছি না, বা এটা করতে পারছি, বা পারমু বা পারবো না, এটা এখানে গিয়ে জবাব দেয় সবসময়। আপনি তো এই এলাকার এমপি হয়েছেন, আপনি গেছেন আপনার এলাকার মানুষের সাথে সামনে গেছেন? আপনার এলাকাতেই তো খারাইয়া এই পুলিশের আইজি আপনার এলাকাতেই তো বিলিয়ন বিলিয়ন খাওয়াইল, বিলিয়নার করিল আপনার ছত্রছায়া থাকিয়া। হ্যাঁ, আর আপনার মন্ত্রী করে জিজ্ঞাসা করিয়েন যে হে যে এলাকার মন্ত্রী মানুষ এমপি যে এই এলাকাত গিয়া জনগণের কাছে জবাব দিছে। আর মন্ত্রী তো সারা দেশের লই, আপনি তো সারা দেশের মন্ত্রী। আপনি এখন এই অমুক রাজাকার মাজাকার এই সেই এই এই সেই গান গাইলে চলবো? আপনি এই বাংলাদেশের সব যত যত নমুনার পাবলিক আছে, আপনারে ভোট দিছে না দিছে, আপনার পার্টি সমর্থন করছে না করছে, সবার প্রধানমন্ত্রী আপনি। এ আপনি কি মানুষের বিরুদ্ধে কথা কোন কি? এটা গণতন্ত্র কথা হইল? এটা গণতন্ত্র কথা নাই। আপনি কৃতজ্ঞ থাকবেন, আপনি আবার এই মানুষের দোষারোপ করেন, এটা কি, এটা কোন ধরনের কথা? হ্যাঁ, আর আপনি বললেন যে এই কি নাম হয় মুক্তিযোদ্ধার নাতিপুতি পাইব নাতে কি রাজাকারেরা পাইব? রাজাকার কই? রাজাকার এই দেশত রয়েছে? রাজাকার রাজাকার তো আপনি আপনি নিজে পালতেছেন, আপনার বগলের তলে আছে এই কি নাম হয় রাজাকার।
আর তেপ্পান্ন বছর বছর পরে আবার মুক্তিযোদ্ধা খেটা, আবার মুক্তিযোদ্ধা যে দুই একজন বাঁচি আছে, যেমন আমি আছি, আমার পঁয়ষট্টি বছর বয়স, আমি তেরো বছর বয়সও আমার মার সাথে গিয়া তোমার বাবারে বুট দিছে আমার মায়, আমার মার হাত দড়ি দড়ি গেছি আমি। হ্যাঁ, তোমার বাপে যে একশো বাষট্টি সিট সিট পাইলেন, এই বৃহত্তর কিতাব না বাংলা তিনশো সিটের মধ্যে সবচেয়ে বেশি সিট পাইয়া যে আওয়ামী লীগও ফাঁস করছিল। আর এই যে পাকিস্তানের সাথে ফাঁস করায় তো গিয়া পাকিস্তানের ছয় দফা দাবি করলা, পাকিস্তানের সাথে এই মোকাবিলা করলা, মুক্তিযোদ্ধার ডাক দিলা, মুক্তিযোদ্ধার ডাকে সবাই ঝাঁপিয়া পড়লো। এ আবার রাজাকার এখানে খে রাজাকার তো হইল এগুলা তুমি নিজে পালছো, রাজাকার এগুলা রাজাকার এগুলার আশ্রয় তুমি নিজে দিছো, তোমার বাপে নিজে দিছে। তোমার বাপে আইয়া যদি ইলেকশন দিত তাহলে আর রাজাকার থাকতো এই দেশ। তোমার বাপে নিজে পাওয়ার লই লিল, আতো লইয়া তো নিজে মরলো, নিজে অন্যায় করবা আর মানুষের দোষারোপ করবা ইন্ডিয়া দিয়া। তখন আমরা আমরা দেশ আমরা স্বাধীন করছি, আমরা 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 কাছে পাকিস্তানে ইয়া করতো, এই আত্মসমর্পণ করতো, ইন্ডিয়ার কাছে আত্মসমর্পণ করে ছিয়ানব্বই হাজার ইন্ডিয়া ইন্ডিয়ার ভিতরে দিয়ে গিয়া ছিয়ানব্বই হাজার ফাড়ি দিয়ে, নাহলে আমরা এগুলো খাঁচা খাইতাম। এই পাকিস্তানও ছিয়ানব্বই হাজার এগুলো খাঁচা খাইতাম আমরা বাঙালি দরিয়া। এটা সুযোগ দিয়ে দেওয়া হয়েছে তোমার বাপে না কেটায়। ইন্ডিয়া ইয়া তো এগুলোর বাছাইয়া লইয়া গেল। ইন্ডিয়া কয় সুরে কর সুর সুর, ইন্ডিয়া কইছে কইছে সুরে কইছে চুরি কর, আর গৃহস্থ কইছে হজাক থাকিস। এগুলো আমাদেরকে শিখাই না, আমরা এগুলো ছোটোবেলার থেকে দেখি আইয়ার। মুক্তিযোদ্ধা সকলরে নিয়া পানি দিছি, খানি দিছি, ব্যাংকারও নিয়া, বুঝছো? আমরা কি মুক্তি এখন কোটা দাবি করি? আর আমরা এগুলা এগুলা করছি দেশপ্রেমে করছি, তখন জোশ আছিল, শরীরের রক্ত গরম, এখনও শরীরের রক্ত গরম আছে। এই এই কোটা নিয়ে যেগুলো আন্দোলন করে এরা এরা দেশপ্রেমী। বুড়া যেগুলো এগুলো দেশপ্রেমী না, এগুলা সব সবটি দেশের দুশ্মন, এগুলা লিপসাকুর। কোটা মোটা এগুলো চলবো না দেশ, এগুলো কোটা কোনো দরকার নাই। সব মেধা দিয়ে আইতে হইব, নারী নারী হোক আর পুরুষ হোক সবাই আইতে হইব, কোটা দিন আর সব মেধা দিয়ে আইতে হইব। আর নারী পুরুষ যদি এই অধিকার যদি সমান হয় তাহলে এখানে নারী পুরুষ ভেদাভেদ কিতা? এখানে যদি একশো জন একশো জন যদি পুলিশ ডিপার্টমেন্টও নেও মানুষ, একশো জনের মধ্যে পঞ্চাশ জন মেয়ে নিবে, পঞ্চাশ জন ছেলে নিবে। এদের মধ্যে মেয়েদের মধ্যে মেয়েদের দক্ষতা দেখবা, পঞ্চাশ জনের মধ্যে মধ্যে ছেলেদের মধ্যে পঞ্চাশ জন দক্ষতা দেখবা, দক্ষতা দিয়া এই তদ্রূপ পুলিশ ডিপার্টমেন্ট হোক আর আর্মি হোক আর এয়ারফোর্স হোক আর নৌবাহিনী হোক আর নির্বাহী হোক, যে কোনো জায়গায় সব জায়গায় এইরকম।
এগুলো আমাদেরকে শিখাই না, আমরা বহুত কিছু আমরা আমরা শিখা লাগতো না। আমরা অবশ্যই অশিক্ষিত মূর্খ থেকে জন্ম লই নাই। আমরা যদিও আল ভাই, আমরা কৃষকের সন্তান, কৃষি সন্তান হয়ে সন্তান হয়ে থাকি, আমরা কৃষি কাজ করিয়া থাকি, আর এখন প্রবাস করিয়া প্রবাস প্রবাস করিয়া থাকি। হ্যাঁ, আমরা এগুলো জানি, আমাদেরকে শিখানি লাগতো না। তুমি সবগুলা নিয়ে রাজনীতি রাজনীতি করা রাজনীতিকরণ করা। হ্যাঁ, তুমি যে সুযোগ সুবিধা করা পাইতেছ প্রধানমন্ত্রী হইয়া, এই সুযোগ সুবিধা কি জনগণের দেওয়া দিতে? জনগণের জনগণের পকেট খাটিয়ে নিয়ে তোমরা সবাই সুযোগ সুবিধা গ্রহণ করা, জনগণের কিতা দিতে? পুলিশে লুটে, যেখানে যাইবা এখানে নির্বাহী বিভাগে লুটে, হ্যাঁ, ইউনিয়নে যাইবা ইউনিয়নের চেয়ারম্যানে লুটে, ইউনিয়নের কর্মচারী যেগুলো এগুলা লুটে, হুম, উপজেলাত গেলে উপজেলায় নির্বাহীরা লুটে। হুম, ওই আজকে দেখ, কালকে না পরশু দেখছি এই হাওর অঞ্চলে যত দেশি প্রজাতির মাছ সব মারিয়া শেষ করিবা, যে ফোনা ফোনা ডিম মারিয়া খাইবা কি জাল দিয়া, এইটা ওই নির্বাহী অফিসার সেটা রাখছো, এইটা মৎস্য বিভাগ না কোন বিভাগর, সবগুলো এরকম, কৃষি বিভাগর নির্বাহী বিভাগের সবগুলো এরকম। এতে কুর্সি চেয়ারে বইয়া হইয়া, হে চেয়ারে বইয়া হইয়া হে একটা না একটা কিছু হে এইখান থেকে বইয়া বিবৃতি দেয়। হে গেছিল এখন ফিল্ড গিয়া দেখছিল আমার বাড়ি আকালুকিরা ওরে পারো। হ্যাঁ, কিরকম কিরকম করে দাইলারা কিরকম মাছ মারে, দাইলারা বর্তকি একদিকে বর্তকিও খার, একদিকে ওইদিকে খার, আর এতে খালি চেয়ারে বইয়া কুর্সি ওই কুলাউড়াত বই থাকছে, হ্যাঁ, নাহলে বড়লেখাত বই থাকছে, নাহলে জুড়ি এখানে কুর্সি বই থাকছে, নাহলে শ্রীমঙ্গল বই থাকছে, নাহলে মৌলভীবাজার বই থাকছে, এখানে কুর্সিত বইয়া আর খালি বিবৃতি দেয়, আমরা এইরকম খালি তেন করলি দিয়ে পুলিশে কয়ে আমরা জাল জাল দরিয়া নিচি করে দিয়ে, ওটা জাল দরিয়া নিচ, এটা সব কিছু তুমি যদি সব কিছু মুরব্বিয়ানা দেখাও প্রধানমন্ত্রী, তাহলে এইটা দেখাও না কেন মুরব্বী মুরব্বিয়ানা এটা দেখাও না কি লাগে যে দেশের যে দেশ দেশের প্রজাতি মাছ সবগুলা খাইয়া শেষ করিবা। যে আমি কিনা কথা কিছু কিছু গলত যদি কই তাহলে এটা আমার আমার কথার উপরে জবাব দিও, তোমরা তোমরা জবাব দিও, তার সবার আছে। আমি নাগরিক হিসাবে আমি বিদেশ থাকিও আমার দেশ প্রেম করি, আর আমি এগুলো তোমরা যে গলত করে তোমরা গলত ধরিয়া বইয়া বইয়া তোমরা আবার দিবা, তোমরা দিবা গিয়ে অ্যাকশন নেওয়া, হে এটা কথা বলা যে নেওয়া কথা কইল তার পিছনে লাগি দিবা, তার তারে হ্যারাসমেন্ট করবা, এই সেই। তো এইটা এটা কি গণতন্ত্র হইল? কথা বলার ইয়া স্বাধীনতা নাই, এরপরে তোমরা সহ্য করার, তোমরা কথা শোনার সহ্যতা নাই। বারিস্টার সুমন তাই শিখো সবটিয়ে সবটিয়ে তাতে শিখো। হে তোমরা তোমরা শিকাইবার লাগে এইগুলা করে একজন দক্ষ মানুষ, দক্ষ কর্মী মানুষ ছোট হয় না, মানুষ মানুষের কাছ থেকে শিখলে ছোট হয় না। আর আর কিছু আর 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 কইতাম কিতা, হওয়ার তো সব কিছু কই পেলাইলাম, আর আর কোয়ার কিতা আছে? এগুলো তোমরা কইয়া ফায়দা আছে নি কিছু আমার কোন বুঝাও। আমি বিশেষ করে প্রধানমন্ত্রী আপনারা কইয়া আম্মাদান, আপনি যে আম্মা ইয়া বললেন, আপনি সব কিছু তো আম্মাগিরি করো, এখন আম্মাগিরি করো যদি আম্মা পালা করে করো, বুঝছো, সব দিকে টাঙ্গা রাইবাই, তাহলে সব কিছু সংশোধন করতে হয়। হ্যাঁ, আর কথা লগে জিয়াউর রহমান আর এই সমুক টমুক আর ওই যে কি আর খেটা খেটা এই জিয়াউর রহমানের কথা, জিয়াউর রহমান খেয়ে আবার জিয়াউর রহমান এটা হইল এটা হলো আইএসএর আইএসের ফালা, এটা পাকিস্তানের ফালা ফসল। বিএনপি পার্টি এটা বানাইছে পাকিস্তানের ফাঁসা ফালা ফসল, এ পাকিস্তান আর আমেরিকা বানাইছে। আর ওই কি কি নাম হয় এর সাহিত্যা পার্টি, এটা এর সাহিত্যা এটা এটা ওইটা সুর পার্টি, এটা আর একটা বানাইছে কিতা খেটায়, এটাও আমেরিকায় পাকিস্তানে বানাইছে। তখন দেখলো জিয়াউর রহমানের পরে কিছু কাম দেশলৈ করা শুরু করে দিছিল, এখন আবার জিয়াউর রহমানে মারাইয়া একসাথে আনিয়া ওই আবার দেশের ডিক্টেটার বসাই ডিক্টেটার করলো এরা। তো এখন ডিক্টেটার পরে যদি গণতন্ত্র আনলে যদি তো তোমরা কি এখন কিতা কোথায় হ্যাঁ গণতন্ত্রের মধ্যে আছে নি যে একজন সে আলাদা থাকবো একটা পরে একটা, একজনের শিখাইয়া শিখাইয়া দিয়া যাইব, তার উত্তরসূরি একজন বানাইয়া দিয়া যাইব। দরকার তুমি আছো জিন্দা থাকো, অসুবিধা কিতা, তুমি উপদেষ্টা হিসাবে থাকো, পিছিয়ে বসে থাকো, ইয়ং জেনারেশন দিয়ে দেও। এইটা না করিয়া তুমি মনমানি করা, এটা মনমানি কর না অর না। আজকে আমি আজকে খবর দেখছি না নির্বাহী বিভাগ কোর্টতে কি রায় আইছে, রায় আইলে পরে আমি বিবৃতি দিব ইনশাল্লাহ। আচ্ছা দেশবাসী ভালো থাকো, আর আমার ভিডিও শেয়ার করিও, কমেন্ট করিও, আমার সাথে থাকিও, সাবস্ক্রাইব করিও। তো ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফিজ।